হ্যালো,
ইউনিভার্সিটি আসবে না?
না আজকে আসবো না।
আসবে কেন? এখন তো মিস্টার আমেরিকাকে নিয়ে ব্যস্ত।
কি বলছো সব? এর মানে কি?
মানে কি বুঝো না?
কি বুঝবো?
তুমি মনে করেছো আমি কিছুই জানি না, তাই না? আমি সব কিছু জানি।
তুমি কি জানো?
হাত ধরে প্রেম করে বেড়াচ্ছ মিস্টার আমেরিকার সাথে, তাই না?
উল্টোপাল্টা কথা কেন বলছো?
সত্যি বললে সব উল্টাপাল্টা হয়ে যায়, তাই না? তো তোমার খালাতো ভাইকে কখন বিয়ে করছো?
দেখো শিমুল, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ।
সীমা তো আমি ছাড়িয়ে যাচ্ছি না, সীমা তো তুমি ছাড়িয়ে যাবে। Direct America with mister America.
ভালো করেছি আমি সীমা ছাড়িয়েছি, ঠিক আছে? আর তুমি কখনো আমাকে ফোন করবে না, আমি ওই মিস্টার আমেরিকাকেই বিয়ে করবো। আমি বলে দিলাম, বাই।
মামা কাম তো হয়ে গেছে, প্যাচ তো লাগাই দিছি। চল আমগো কাম শেষ, চলো।
হাই অর্ণা, বুঝলা সেদিন তোমার সাথে এই ক্যাম্পাসে আড্ডা দিলাম না, তো সবাই ভাবছে যে তোমার সাথে আমার বুঝি মানে ইয়ে, আমি অবশ্য বুঝিয়ে দিয়েছি না আসলে ওই ওরকম কিছু না।
তোমার সাথে আমার কি, সবাই কি ভেবেছে একটু বুঝিয়ে বলবা?
এটা তো বলতে গেলে মানে সবাই ভাবছে যে তোমার সাথে আমার ইয়ে আর কি, বুঝতে পারছো না? তা আমি বুঝিয়ে দিয়েছি যে এটা কোনো বিষয় না। এই সামি, এই তো ভালো, পরিচয় করে দিই, ও হচ্ছে অর্ণা, আর অর্ণা ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড
সো এখানে তোর কারিশমা চলবে না, she is my girlfriend, বুঝছিস? আর আমি তোকে তোর সাথে পরিচয় করে দিই, অর্ণা, আমার ফ্রেন্ড অর্ণা।
ও অ্যাকচুয়ালি আমার জন্য ইউনিভার্সিটিতে আসছে, মানে এখানে আমি বাইরে যখন ছিলাম কয়েকদিন কন্ট্যাক্ট হয়নি, বাট এখন আবার দেখা হচ্ছে।
আচ্ছা আমরা যাই।
হ্যাঁ চলো, আর দোস্ত দেখা হবে, হ্যাঁ ভালো থাকিস।
বাই।
ঠিক আছে।
কি হয়েছে দোস্ত, মন খারাপটা?
আর না মানে তুই তো জানিস বুঝছিস, আমি তো মানে কোনো মেয়ের দিকে খুব সহজেই তাকাই না।
হ্যাঁ বল।
তো একজনকে ভালো লেগেছিল, কিন্তু দেখি আমার এক ফ্রেন্ডেরই আবার গার্লফ্রেন্ড, তো এইটার জন্য আমার
এ তো মন খারাপের কি আছে বাবা, একটা গেছে আর একটা আসবে, নদীতে কি মাছের অভাব আছে? একটা গেছে আর একটা আসবে।
না, আমি তো জানিস তো ওই টাইপের ছেলে না, বুঝছিস না মানে।
তারপরও মন খারাপ করিস না, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চেষ্টা চালাই যা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, ভালো থাকিস। হ্যাঁ।
আরে মামা, আগে নিজেরা বদলা, দেখবি সবাই এমনি এমনি পাবি।